সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। অভিনব শিক্ষক শ্রীম শ্রীম ভক্ত সঙ্গে কথোপকথন। ভক্তদের উদ্দেশ্যে বেলুড় মঠের মাহাত্ম্য বলিতেছেন। শ্রীম ঠাকুর মঠে জাগ্রত, তাঁর ভাবধারা প্রচারের স্থান হল মঠ। সেখানে তার অন্তরঙ্গ সন্ন্যাসী ভক্তগণ আজও কেউ কেউ থাকেন। তাঁরা তার ভাবকে জাগিয়ে রেখেছেন সেখানে। কত বড় স্থান, ওখানে যে তারা আমাদের যেতে দেন, তাদের দর্শন করতে দেন, এ কত বড় সৌভাগ্যের কথা। তাই ওখানে খুব সাবধানে যেতে হয়, সাধুদের পীড়ার কারণ না হয়। ঠাকুরের কাছে প্রার্থনা করে মঠে প্রবেশ করা উচিত। আমি কায় মনোবাক্যে সাধুদের যেন পীড়া না দিই। তাঁরা যদি তিরস্কার করেন, এমনকি প্রহারও করেন, তথাপি আমি প্রতিবাদ করব না, জোরহাত করে থাকব। তাদের পূজা করতে যাওয়া মানে পীড়া, তাদের পূজা করতে যাওয়া পীড়া দিতে নয়। তারা কত বড় লোক, সর্বস্ব ছেড়ে ওখানে রয়েছেন ভগবান লাভের ব্রতী হয়ে। তাদের মধ্যে কেউ কেউ সিদ্ধ পুরুষও রয়েছেন। তাই মরিমুজরির এক দর করলে শুলে যেতে হবে। ঠাকুর বলতেন, দেখতে ওরা আমাদেরই মতো মানুষ, কিন্তু তাদের ভিতর সব ক্ষীরের পুর, অন্য মানুষ অন্যরকম। সীমা ভক্তদের প্রতি একদিন ইনি অর্থাৎ বড় অমূল্য নিজের জামা খুলে জ্ঞান মহারাজের ঘরে ওটা রেখে দিয়েছিলেন আলনায়। একজন ওটা দেখে সরিয়ে দিলেন। এতে বড় অমূল্য খুব রাগ করলেন। তা কি আর করতে আছে, নিজে করলাম অন্যায় আর তার উপর রাগ করা। ওরা সব ছেড়ে এসেছেন ওখানে, কিসে ঈশ্বর লাভ হয় এই এক চেষ্টা। তা গৃহস্থদের জিনিসপত্র তাদের সাথে কেন রাখা? আমরা কি নিয়ে আছি আর তারা কি নিয়ে আছে? তাদের যে আমরা দর্শন করতে পারছি, ইহাই কত বড় সৌভাগ্যের কথা। সেটি ভাববে না, সেটি ভাবা দরকার। কোথায় ছিল এ বাংলাদেশে এসব সন্ন্যাসী? ঠাকুর আশায় তিনি সৃষ্টি করলেন এই নতুন সন্ন্যাসী, নতুন সব কিছু। কত ত্যাগ এদের, কি না ছিল, সব ছেড়ে এসেছেন। তারা যাতে প্রসন্ন থাকেন তাই করা। আগে থেকেই তৈরি হয়ে যেতে হয়। যারা যথার্থ ঈশ্বর লাভের প্রয়াসী, তারা ওখানে প্রহার করলেও প্রহার খেয়ে হাত জোর করে থাকতে হয়। মুড়ি মিচড়ির এক দর করতে নাই, তা যদি করো শুলে যেতে হবে, ঠাকুর বলেছিলেন।
নিজেরা ওদের থেকে কত দূরে তা বোঝা যায় এতে তাদের সঙ্গ করলে। তারা কত কাণ্ড করে সব ছেড়ে এসেছেন, কত চিঠি লিখেছে বাড়িতে ফিরে যাওয়ার জন্যে, বাপ মা আত্মীয় স্বজন কত কান্নাকাটি, কোনো মতেই তাদের ফিরিয়ে নিয়ে যেতে পারে না। তাদের মন যে ভগবানে লিপ্ত হয়েছে, ভগবানের জন্য ব্যাকুলতা হয়েছে, তাই তো তারা সব কিছু ছেড়ে, সব ঐশ্বর্য ভোগ ছেড়ে ঠাকুরের কাছে ছুটে এসছেন। কেবল কি তারা ত্যাগ করেছেন এসব লৌকিকতার জন্য, লোক দেখানোর জন্য? সংসারীদের জিনিস কেন থাকবে তাদের জিনিসের সঙ্গে? ও দেখলে তো এদের যন্ত্রণা হয়। ওরা সব সিদ্ধ পুরুষ নয়, ওরা তো সবাই সিদ্ধ পুরুষ নয়, সিদ্ধ হওয়ার জন্য তারা এসেছেন, তাই অত বাদ বিচার করে চলতে হয়। সিদ্ধ পুরুষদের কথা আলাদা, এদের এতে কিছুই হয় না। কিন্তু যারা নতুন এসেছে, যারা মাত্র সাধু হতে এসেছে, তারা যেন সিঁড়িতে প্রথম ধাপে উঠেছেন, তাই এদের এসব অনেক বাদ বিচার করতে হয়। তাই আগে থেকে প্রার্থনা করে যেতে হয় যাতে সাধুদের কোনো রকম মনোকষ্ট বা অসুবিধার সৃষ্টি না হয়। কেন রাখতে যাওয়া ওইসব জিনিস একসঙ্গে? মুড়ি মুজরি কি এক হয়? বিবেকানন্দ আমাকে বলেছিলেন, অমুক মশাইয়ের কথা বলেছিলেন, এই দেখুন ইনি এসে আমার বিছানায় শুয়ে পড়েন, শেষে আমি সব ছাড়লুম এই জন্য। ওল্ড ফ্রেন্ডশিপতে পুরাতন মিত্রতা এরকম করে করছেন, ওদের সমান চলা, নিজেকে কত বড় কত বড় বলে দেখানো, এদের সঙ্গে সেম ফুটিংয়ে থেকে এটা করতে নেই। যতই বন্ধু হোক, ছোটবেলার বন্ধু, কিন্তু একটা সময়ে তাদের সম্মান দিতে হয়, যে যেখানে রয়েছে তাকে সেই পথে থাকতে দিতে হয়। নামটা বলে ফেললাম, কেউ যেন আর না বলেন কারুকে। নামটা এখানে পাওয়া যায়নি, তাদের বলেছিলেন। অতি সাবধানতার দরকার, তবে উভয় পক্ষের কল্যাণ। এই আগুন নিয়ে খেলা তামাশা নয়। লাইফ অ্যান্ড ডেথ প্রশ্ন, জীবন মৃত্যুর প্রশ্ন। জগৎকে ছুঁড়ে ফেলে এরা ঈশ্বরের জন্য এসেছেন। যথার্থ ভক্ত এদের মান দেবে, পূজা করবে, করজোর করে থাকবে এদের কাছে।
পরের দিন শীতকাল, মটন স্কুলের শ্রীম অপরাহ্ন সাড়ে পাঁচটায় ঘরের ভিতর দাঁড়িয়ে আছেন। সন্ধ্যা হয় হয়। তিনি ছোট নলিনীকে দিয়া অন্তেবাসীকে চারতলা হইতে ডাকাইয়া আনিয়াছেন। অন্তেবাসী তাহার চারতলার ঘরে স্টোভ জ্বালাইতেছিলেন। নলিনী গিয়া তাহাকে বললেন, শ্রীমা আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। অন্তেবাসী উত্তর করিলেন, স্টোভটা ধরুক, যাচ্ছি। নলিনী গিয়া এই কথা বললে শ্রীমা বললেন, না, এক্ষুনি আসতে বলুন, স্টোভ বন্ধ করে, খুব জরুরি কাজ। অন্তেবাসী আসিলে তাহার সহিত কথা কহিতেছেন। শ্রীম, একটা আর্জেন্ট কাজ রয়েছে, তার জন্যেই ডেকেছি। কাল রাত্রে গদাধরে এক ঘরে শুয়েছিলে, দরজা জানালা সব বন্ধ ছিল, কিন্তু মধ্যরাত্রে কে যেন জানালার খড়খড়ি জোরে নাড়াচ্ছিল। এমনতর কয়েকবার হয়েছিল। অন্তেবাসী অন্তেবাসী বিড়াল তো নয়, ঘরে ঢুকতে চেষ্টা করছিল হয়তো। শ্রীম, না, অত উঁচুতে বিড়াল কি করে উঠবে বাইরে থেকে, অন্য কিছু হবে। শোনা যায় এই বাড়িতে নাকি একটি অপঘাত মৃত্যু হয়েছিল অনেক আগে, তাই ভূত হতে পারে। আরও কেউ কেউ অমন অভিজ্ঞতা লাভ করেছে। ভয়ের কারণ নেই কিছু, সবার জানা থাকা ভালো। জানা থাকলে মন বিচলিত হবে না, এই জন্যই ডেকেছি। ঠাকুর বাড়িতেও কত ভৌতিক কাণ্ড হয়ে গেছে। ভাটপাড়া ললিতবাবু জানেন, একদিন উনি বসে আছেন ঠাকুর ঘরের সামনে, কে এসে একটা জামবাটি ধপাস করে রেখে দিল, অথচ কোনো মানুষ নেই সেখানে। ঘরের জিনিসপত্র সব উল্টো পাল্টা হয়ে পড়ে থাকে। ঠাকুর ঘরে শিকল দিয়ে এসেছে, ওমা, কে যেন শিকল খুলে ঘরে গেল। নানা উৎপাত করে। আমরা ওখানে না থাকলেই এসব হয়। যেই আমরা গিয়ে ওইখানে রইলাম, অমনি কোথাও কিছু নেই, সব ঠান্ডা। যাই হোক, সবাইকে এটা জানিয়ে দেবেন যারা এখানে থাকেন, মাঝে মাঝে জানা থাকলে ভয় হবে না। আজকাল শ্রীমর তর সহ্য হয় না, যখন যেটা মনে ওঠে তখনই সেটা করিতে হয়। বলেন, তা নইলে নিশ্চিন্ত হতে পারি না। আরও বলেন, যদি ভুলে যাই। আরও বলেন, সব কাজ শেষ করে সর্বদা তৈরি থাকতে হয় ফর the great গো, মহাপ্রস্থানের জন্য, নিজ গৃহে যাবার জন্য। আমরা সবাই কিন্তু এখানে বিদেশে রয়েছি। এখানে থাকা মানে বিদেশ ভূমিতে, নিজ নিকেতনে, অর্থাৎ ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে।
আজ চোদ্দই জানুয়ারি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ নববিধান ব্রাহ্ম সমাজের মঘ মাঘোৎসব আরম্ভ হইয়াছে। সপার্ষদ শ্রীমকে নিমন্ত্রণ করিয়া কর্তৃপক্ষ অন্যান্য সপার্ষদ শ্রীমকে নিমন্ত্রণ করিয়াছেন কর্তৃপক্ষ অন্যান্য বৎসরের ন্যায়। সকালের উৎসবে শ্রীম যাইতে পারেন নাই, সন্ধ্যায় যাইবেন। সারাদিনব্যাপী উৎসব। ব্রাহ্ম ভক্তগণ সব আনন্দময়। আজ সমাজ মন্দির নানা প্রকার পত্রপুষ্পে সজ্জিত, বৈদ্যুতিক আলোর যেন বন্যা আসিয়াছে। মন্দিরে ধুলো ধূলিকণাটিও দৃষ্টিগোচর হইতেছে। শ্রীম ভক্তগণকে পূর্বেই পাঠাইয়া দিয়াছেন, নিজে আসিলেন একবার। সকালে ও মধ্যাহ্নে শ্রীমর আদেশে ভক্তরা কেহ কেহ উৎসবে যোগদান করিয়াছেন। আজকের দিনে শ্রেষ্ঠ কার্যটি সন্ধ্যারতি। কেশববাবুর ভ্রাতুষ্পুত্র আচার্য প্রমথ সেন, নন্দলাল প্রভৃতির হাতে ক্ষুদ্র এক একটি দীপদান, তাহাতে প্রজ্বলিত ক্যান্ডেল। ভক্তগণ জগন্মাতার আরতি গান গাইতেছেন বিভোর হইয়া, মুখে অবিরত বলি মা মা। সাময়িক জগৎ যেন ভুলিয়া গিয়াছেন। বেদীর তিন দিকে সকলে দাঁড়িয়া হাতের দীপদান উচ্চে নিচে ও সমান্তরালভাবে সমান্তরালভাবে আন্দোলিত করিতেছে। বড়ই ভক্তিরস সিঞ্চিত মনোমুগ্ধ করে দৃশ্যটি। শ্রীম করজোরে উত্তর পশ্চিম দরজার কাছে দাঁড়িয়া এই দেবদৃশ্য আনন্দে দর্শন করিতেছেন। শ্রীমর মুখমণ্ডল দিব্য শ্রীমণ্ডিত, ভক্তগণের ডান হাতে দীপদান, তাহার পবিত্র উজ্জ্বল আভায় তাহাদের প্রেম রস প্রেম রসসিক্ত মুখমণ্ডলে আজ অপূর্ব দিব্যশ্রী। নববিধান ব্রাহ্ম মন্দির মাঘোৎসব, এখন রাত্রি সাড়ে ছয়টা। শ্রীমা মন্দিরের সম্মুখে ফুটপাতে আসিয়া দাঁড়িয়েছেন পশ্চিমাস্য হইয়া, সঙ্গে জগবন্ধু, গদাধর ও ছোট নলিনী। সুখলাল ও বলাই পূর্বমুখী হইয়া শ্রীমর অপেক্ষায় দাঁড়িয়াছেন। শ্রীম আসিতেই নতশির হইয়া তাহাকে অভিবাদন করিলেন। মন্দির অভ্যন্তর লোকে পরিপূর্ণ, অত ভিড়ে শ্রীমর কষ্ট হয়। মটন স্কুলের ভক্তগণ অনেকেই পূর্বেই আসিয়া বসিয়াছেন। ব্রুকবন, সুখেন্দু, বিনয়, ছোট অমূল্য অনেকেই আসিয়াছেন। একটু পরে আসিলেন বড় জিতেন। শ্রীমকে লইয়া জগবন্ধু ছোট নলিনী বসিলেন মন্দিরের পশ্চিম দিকের উত্তরে দরজার বরাবর পূর্বাশ্ব। শ্রীমকে দেখিয়া আচার্য প্রমোদ সেন আসিয়া অনুরোধ করিলেন ভিতরে সম্মুখে গিয়া বসিতে। শ্রীম করজোরে বললেন, না, এখানেই বেশ আছি। ভিড় ও লোকচক্ষু তিনি সর্বদা পরিহার করিয়া থাকেন, অগোচরে সব দর্শন করেন।
আজ ভারতরত্ন স্বনামধন্য বিদ্রোহী নেতা স্বদেশপ্রেমিক অনল বাগ্মী শ্রীযুক্ত বিপিনচন্দ্র পাল বক্তৃতা করিতেছেন। বিষয় হল পরলোক তত্ত্ব। আজও মন্দির অভ্যন্তরে আলোর নিবিড় বন্যা। মেঝেতে ফরাসের উপর বসিয়াছেন বয়োবৃদ্ধগণ, বিপিনবাবু প্রভৃতি। প্রথমে বিপিনবাবু আস বসিয়াই বক্তৃতা আরম্ভ করিলেন। পরে প্রাণের আবেগে দাঁড়িয়া বলিতে লাগিলেন, জনতার প্রতি হিন্দু ঋষিগণ মৃত্যুর পরও জীবের অস্তিত্ব থাকে একথা স্বীকার করেছেন। এটি একটা প্রধান স্বীকারোক্তি যার উপর হিন্দুর ধর্মবিশ্বাস স্থাপিত। বৌদ্ধ ও জৈন আচার্যগণও উহা স্বীকার করেছেন। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান ধর্মমতে ইহার প্রকাশ্য স্বীকার না থাকলেও স্বর্গ নরক স্বীকৃত হয়েছে। স্বর্গে সকলে জেহোবা, ফাদার বা আল্লাহর সঙ্গে অনন্তকাল বাস করবে যদি সৎকর্ম করে। অসৎকর্ম হলে অনন্ত নরক। এও একরকম অস্তিত্বই স্বীকার করা হলো। হিন্দুদের সকল মতের আচার্যগণই উহা স্বীকার করেন। তারা বলেন, এই জগতে আমাদের যে জীবন তা ক্ষণস্থায়ী, অনিত্য। এরপর নিত্য ধাম আছে, সেখানে সকল জীবই একদিন যাবে। কারণ এই নিত্যমুক্ত জীবত্ব বা শিবত্ব জীবের স্বরূপ। সেখানে সকলে ভগবানের সান্নিধ্যে অবস্থান করে। অনন্ত নরক হিন্দু, বৌদ্ধ, জৈন আচার্যগণ স্বীকার করেন না। আমরা সকলে গিয়ে সেই নিত্যধামে পুনরায় মিলিত হব, এইখানে যেমন আছি এই রকমভাবেই। পৌনে আটটায় বক্তৃতা শেষ হইল। বিপিনবাবু আসিয়া শ্রীমকে নমস্কার করিলেন ও আনন্দে কথাবার্তা কহিতে লাগিলেন। সহাস্যে শ্রীম বলিলেন, আপনার কথায় এখনও বেশ জোর আছে, অত বয়স তবুও। বিপিনবাবু হাসিয়াই উত্তর করিলেন, ডক্টর আমাদের কৃপায় কথা কইছি। উভয়ই হাসিতে লাগিলেন। বিপিনবাবুর মুখে নকল দাঁত, উজ্জ্বল আলোর আভায় দন্তপংক্তি যেন ঝিকমিক করিতেছে রৌপ্যবৎ। সভা শেষ হইল। শ্রীম মঠন স্কুলে ফিরিয়া আসিলেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ। খুব গরম পড়েছে, সবাই সাবধানে থাকবেন।